আকাশ এখন একদম ফাঁকা, আর ওরে না ঘুরি, খালি আকাশ দেখতে দেখতে নজরে পড়লো ঝোলসায় অনেক কুদরি। এটা তেলা কচুর ফল না, এটা হলো কুদরি। এটা বাজারে কিনতে পাওয়া যায়। আগে তেলা কচুর ফল দিয়ে ভিডিও বানাইছিলাম, আজকে কুদরি দিয়ে একটা নতুন রান্না দেখাবো। খেতে খুব স্বাদ হবে, তোমরাও বাড়িতে বানিয়ে খাবা। ছোট থেকে বড় সবাই আঙুল চেটে খাবে।
কুদরি দিয়ে পোস্ত রান্না করার জন্য আমি ব্যবহার করব কুদরি। মশলার মধ্যে ব্যবহার করব রাঁধুনি, ফোড়ন দেব জিরের গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, একটা টমেটো, আর এখানে 2 কোয়া রসুন আর 2 চামচ পোস্ত বাটা আর হলুদ, স্বাদ মতন লবণ, কাঁচা লঙ্কা কুচি, সর্ষের তেল ব্যবহার করব। কুদরিটা কেটে নেব, এই যে এরকম করে কেটে নেব চার ফালি করে। একটু হালকা টক টক লাগবে কুদরিটা। তেল গরম হয়ে গেছে, কড়াইতে রাঁধুনি ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার টমেটো কুচি দিয়ে দিচ্ছি একটা। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে তারপরে সব মশলা দিয়ে দেবো এক এক করে। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম। হয়ে গেছে ভাজা। এবার মশলা দিয়ে দিচ্ছি পোস্ত বাটা, আদা বাটা, রসুন বাটা। এবার হলুদ দিয়ে দিলাম। এবার স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, হালকা জল দিয়ে দেবো। মশলাটা একটু কষিয়ে নিয়েছি, এবার কুদরিটা দিয়ে দেবো। হয়ে গেছে, জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকনা তুলে নিচ্ছি, মনে হয় হয়ে গেছে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, হয়ে গেছে, নামিয়ে দেবো।
এটা হলো কুদরি পোস্ত, খেয়ে দেখি কেমন লাগে। খুব সুন্দর হয়েছে। আমরা Lovi bangali, যা পাই তাই খাই, যা খাই তাই দেখাই।